এই ইসলামী দলগুলোকে প্রকাশ্যে স্পষ্ট ভাষায় বলতে হবে, তোমরা যে বলো নারী পুরুষের সমান অধিকার, এই কথা সম্পূর্ণরূপে কোরআন বিরোধী। কোন মুসলমান যদি বিশ্বাস করে যে নারী পুরুষের সব ক্ষেত্রে সমান অধিকার, সঙ্গে সঙ্গে তার ঈমান চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। নারী এবং পুরুষের মধ্যে যে পার্থক্য, এই পার্থক্য কি বাইতুল মোকাররমের ইমাম সাহেব করছে? কথা বলেন না কেন? বাইতুল মোকাররমের ইমাম সাহেব করেছে? চরমোনাইয়ের পীর সাহেব করেছেন? জামায়াতে ইসলামীর আমির সাহেব করেছেন?
জি না।
এই পার্থক্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনিই করেছেন। নারীর চেহারা একরকম, পুরুষের চেহারা আরেক রকম। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলে দিলেন, লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, যে পুরুষ ছেলে সন্তান তার পিতার সম্পত্তিতে দুই নারীর দুই কন্যার সমান পাবে।
দুই
এটা কি আমি বলেছি? হ্যাঁ, আল্লাহ বলেছে।
জি না।
তো বৈষম্য দূর করতে যদি চান তাহলে তো কোরআন পরিবর্তন করতে হবে। কোরআনের ভিতরে যদি কেউ হাত দেয় তার ঈমান থাকবে না, সঙ্গে সঙ্গে ঈমান চলে যাবে। জোরে বলতে হবে নাউজুবিল্লাহি মিন যালিক। তেমনি ভাবে ইসলাম বলেছে, কোরআন সরাসরি বলেছে, ওয়াস্তাশহিদু শাহিদাইনি মির রিজালিকুম ফাইল্লাম ইয়াকুনা রাজুলাইনি ফারাজুলুন ওয়া ইমরাআতানি মিম্মান তারদাউনা মিনাশ শুহাদা, যে তোমরা সাক্ষী আনবে দুইজন। যে কাজের সাক্ষীর প্রয়োজন, যেমন বিবাহ হচ্ছে সেখানে সাক্ষী লাগবে দুইজন পুরুষ। কয়জন পুরুষ?
দুইজন।
দুইজন পুরুষ। সাক্ষী লাগে দুইজন পুরুষের। আর যদি দুইজন পুরুষ না পাওয়া যায় তাহলে একজন পুরুষ মাস্ট বি লাগবেই এবং তার সাথে আরো দুইজন নারী লাগবে। তাহলে সাক্ষীর ক্ষেত্রে এক পুরুষের সাক্ষী সমান সমান দুইজন মহিলার সাক্ষী। এই পার্থক্য কে করেছেন? পৃথিবীর কোন ইমাম সাহেব করেছেন না স্বয়ং আল্লাহ তাআলা তার কোরআনের ভিতরে করে দিয়েছেন?
স্বয়ং স্বয়ং আল্লাহ তাআলা
তাহলে আজকে এই ইসলামী দলগুলোকে প্রকাশ্যে স্পষ্ট ভাষায় বলতে হবে, তোমরা যে বলো নারী পুরুষের সমান অধিকার, এই কথা সম্পূর্ণরূপে কোরআন বিরোধী। কোন মুসলমান যদি বিশ্বাস করে যে নারী পুরুষের সব ক্ষেত্রে সমান অধিকার, সঙ্গে সঙ্গে তার ঈমান চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এরকম একটা ক্ষেত্র না, অসংখ্য জায়গায় নারী এবং পুরুষের পার্থক্য স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছেন। নারী, সমস্ত ওলামায়ে কেরাম একমত যে নারী তিনি রাষ্ট্রপ্রধান হতে পারবেন না। আর বর্তমানে এই দেখেন আমেরিকাতে নারী প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট আছে? নাই। এরা নিজেরা নিজেদের দেশে নারীকে প্রেসিডেন্টও বানায় না, প্রধানমন্ত্রীও বানায় না। আপনি তাকিয়ে দেখেন ব্রিটেনের দিকে, সেখানেও আপনি নারী পাবেন না, প্রধানমন্ত্রীর পদেও না, প্রেসিডেন্টের পদেও না। এমনিভাবে পাশ্চাত্য ইউরোপ, এদের দেশগুলোতে দেখেন, এরা নিজেদের বেলায় নারীদেরকে প্রধানমন্ত্রী বানায় না, প্রেসিডেন্ট বানায় না, কিন্তু মুসলমানদেরকে এসে পরামর্শ দেয় নারীদেরকে বেশি বেশি ক্ষমতা দাও, নারীদেরকে বেশি বেশি ক্ষমতা দাও, তাহলে তোমরা তাড়াতাড়ি ধ্বংস হবে। কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ বলে গিয়েছেন, ওই সম্প্রদায় কখনো সফল হতে পারে না যে সম্প্রদায়ের নেতৃত্ব নারীর হাতে ন্যস্ত করা হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই যে বাংলাদেশে এত মারামারি কাটাকাটি, আমাদের উন্নতি নাই, অধপতন আর অধপতন, তার কারণ হচ্ছে, তার অন্যতম একটি কারণ হচ্ছে বাংলাদেশের নারী নেতৃত্ব। তো আজকে কি করা হচ্ছে? আইন করে দেওয়া হচ্ছে। একদিকে বলে নারী পুরুষের সমান অধিকার। আচ্ছা, সমান কেমনে হয়? একদিকে বলতেছে সমান অধিকারের কথা, আরেকদিকে বলতেছে যে সংসদে 300 আসনে এমপি নির্বাচন হবে। বলে দিচ্ছে যে প্রত্যেকটা দলের এই কয়েকজন অবশ্যই নারী দিতেই হবে। 300 আসনে নারী এমপি বানাবে, 300 আসনে নারী পুরুষের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে এমপি হওয়ার সুযোগ পাবে। অপরদিকে আবার নারীদেরকে এমপি বানানোর জন্য বিশেষ সংরক্ষিত আসন বানিয়ে দেওয়া হয়েছে। একদিকে পুরুষের সাথে এসে সাধারণ নির্বাচনে তুমি এমপি হও, এই সুযোগও নারীর আছে। অপরদিকে কয়েকটা আসন আলাদা রেখে দিয়েছে, এখানে পুরুষরা বসতে পারবে না, এই এমপির পদে শুধু নারীরাই বসবে। তাহলে অধিকার কি সমান হয়েছে না বৈষম্য করা হয়েছে? কাজেই কোনো মানুষ যদি বলে, কোনো পুরুষ যদি বলে যে নারী পুরুষের সমান অধিকার, তাহলে তাকে বলবেন সর্বপ্রথম তুমি তোমার পেট থেকে একটা সন্তান প্রসব করে দেখাও, তাইলে আমরা বুঝবো নারী আর পুরুষ কাজে কর্মে সমান হতে পারে। কথা ঠিক কিনা? পশ্চিমারা, ইউরোপিয়ানরা, জাতিসংঘ এই নারী নেতৃত্বের ভূত, নারী নেতৃত্বের ভূত আমাদের মাথায় এমনভাবে চাপিয়ে দিয়েছে যা আজকে ইসলামী দল বলেন আর অনইসলামিক দল বলেন, ইচ্ছায় বলেন অনিচ্ছায় বলেন, নারী নেতৃত্বের কথা না বললে, নারীর অধিকারের কথা না বললে নারীকে রাস্তায় নামানোর সুযোগ না দিলে বাংলাদেশে কোনো দলই রাজনীতি করতে পারবে না, কথা ঠিক কিনা? অথচ আপনি দেখুন।